হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের মেথি পরোটা করে দেখাবো। দেখো, আমি মেথির শাক কেটে রেখেছি পরিষ্কার করে, আর আমি সমস্ত উপকরণ আমি বড় করে আবার দেখাবো কিভাবে করলে মেথি পরোটাটা নরম হয় এবং নরম থাকবে, আমি সেটাই তোমাদের দেখাবো। আজ আমি মেথির পরোটা করে দেখাবো, মেথি শাকের পরোটা। দেখো, তার জন্য আমি মেথি পাতাগুলোকে, শুধু পাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে ধুয়ে একদম ঝলঝল জল ঝেড়ে রাখবো। মেথির পরোটা করতে আমার যেগুলো মেন উপাদান, তোমরা আটা বা ময়দা দিয়ে করতে পারো, আমি আটা দিয়ে করব, কিন্তু অবশ্যই তার সাথে যেটা লাগবে সেটা হচ্ছে বেসন আর টক দই, মেথির শাক মেন উপকরণ, ধনে পাতা। এরপর পছন্দ মতো মশলা তোমরা দিতে পারো, আমিও দিতে থাকবো বা কীভাবে মাখবো স্কিপ করো না, দেখতে থাকো। আমি আজ পরোটাটা আটা দিয়েই বানাবো, তোমরা ইচ্ছে করলে ময়দা দিয়ে বানাতে পারো। আমি দেখো এখানে নিয়েছি কতগুলো মশলা, নুন নিয়েছি, গোলমরিচ নিয়েছি, ধনে জিরে গুঁড়ো নিয়েছি, আর হচ্ছে একটু রাঁধুনি, কালো জিরে, হলুদ। হ্যাঁ, এটা আমি সুন্দর করে সুন্দর করে আমি মেখে নিচ্ছি। আর এই পরোটাটা নরম হওয়ার জন্য, নরম এবং একটু খাস্তা হবে, তার জন্য আমি দেখো আমি তিন চার চামচ আমি বেসন রেখেছি, আমি বেসনটাও কিন্তু দিয়ে দিলাম। সুন্দর করে আমি আস্তে আস্তে মাখবো, আর আমি মাখবো দই দিয়ে। তারপরে যখন যদি দই, মেথির শাক, সাথে ধনে পাতা কুচোনো আছে, এগুলো দেওয়ার পর যদি জল লাগে তখন আমি অল্প অল্প করে জল দেব। দেখো আমি এটা মেখে নিলাম। এরপরে আমি নর্মাল টেম্পারেচারে রাখা আমি দইটা দিয়ে এবার মাখবো। আমি দেখো আমি ভালো করে টক দই, বেসন এগুলো মেখে নিলাম। এরপর আমি আদা বাটা, লঙ্কা কুচি দিলাম, আর কুচিয়ে রাখা মেথি শাক, তার সাথে ধনে পাতা, ধনে পাতা কুচিও আমি পুরোটা দিয়ে দিলাম। এবার দেখো আমি এটা মাখবো, আর অল্প অল্প জল দিয়ে মাখতে থাকবো। এটা আমি একটা ডো বানিয়ে নেব।
দেখো ডোটা হয়ে যাওয়ার পরে আমি হাতে সাদা তেল দিয়ে এটা সুন্দর করে মেখে একটা ভিজে কাপড় দিয়ে আধ ঘন্টা রেস্টে রাখবো। সুন্দর করে আরেকটু আমি যত এটা সুন্দর করে মাখবে ডোটা প্লেন করে তত পরোটাটা ভালো হবে। দেখো আমি এই ডোটাতে এবার একদম ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো হাফ অ্যান আওয়ার রেস্টে রাখার পর আমি ছোট ওই ডোটা থেকে ছোট ছোট গোল করে লেচি কেটে নিয়েছি। দেখো একদম সুন্দর এত সফট হয়েছে। এবার এটা আমি আটা বা ময়দা দিয়ে বেলবো। আমি আটা দিয়ে বেলবো। বেলে প্রথমে কিন্তু প্রথমেই তেলে দেবো না, প্রথমে সেঁকবো এপিট ওপিট করে, তারপর আমি তেল দিয়ে ভাজবো। দেখো আমি গোল গোল করে বেলে নিয়েছি, তোমরা চিকন করেও তোমাদের ইচ্ছে মতো সাইজ করতে পারো। দেখো আমি ফ্রাইং প্যানে প্রথমে এরকম সেঁকে নিয়ে তারপর আমি সাদা তেল বা ঘি দিয়ে ভাজবো। দেখো প্রথমে আমি সেঁকে নিচ্ছি একটা একটা করে, তিনটে আমি দিই একসাথে, তোমরা তিনটে চারটে করলে কোনো অসুবিধে নেই। সুন্দর করে এপিট ওপিট আমি সেঁকে নিয়েছি। এবার আমি তেলটা দেব, সাদা তেল আমি ব্যবহার করছি, তোমরা ইচ্ছে করলে অন্য কোনো তেল বা ঘিও ব্যবহার করতে পারো। আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখো আমার মেথি পরোটা রেডি। দেখো এরকম করে করে আমি একসাথে তিনটে তিনটে করে আমি ভেজে নিচ্ছি। এত সুন্দর দেখো। এটার সাথে তোমরা হয় চানা, আলু চচ্চড়ি বা আলুর দমও ভীষণ খেতে লাগবে ভালো। দেখো আমার পরোটাগুলো কি সুন্দর, একদম সুন্দর হয়েছে। আমি এবার একটা করে ভেজে ভেজে রাখছি। আবার এখানে দেখো আমি আবার তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি। তোমরাও ওইভাবে গরম গরম ভাজো, খাও।